আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জাতীয় নির্বাচন কবে জানালেন প্রেস সচিব। বর্তমান সরকার এখন অনেক গোছানো বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দু হাজার ছাব্বিশ সালের তিরিশে জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রেস সচিব। এরপর জানাবো, গোপালগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে আহত পঁয়ত্রিশ। গোপালগঞ্জের মুকসুদপুরে পূর্ব শত্রুতার জেরে জমির আইল দিয়ে হাঁটাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষে অন্তত পঁয়ত্রিশ জন আহত হয়েছে। এ সময় আটটি বাড়ি ভাঙচুর এবং লুটপাট করা হয়েছে। আজ দুই এপ্রিল মুকসুদপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের ফকিরহাট খোলা গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এদিকে ছাত্র জনতার মিছিলে হামলার মামলায় আসামি কারাগারে মৃত্যু। কিশোরগঞ্জ জেলা কারাগারে বন্দী অবস্থা অসুস্থ হয়ে বৈষম্যবিরোধী ছাত্র জনতার মিছিলে হামলার মামলায় সুজিত চন্দ্র দে চল্লিশ নামে এক হাজতির মৃত্যু হয়েছে। এবারে জানাবো, জুলাই আগস্টে গণহত্যা, শেখ হাসিনার মামলার খসড়া তদন্ত রিপোর্ট প্রসিকিউশনের হাতে। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় শেখ হাসিনার মামলার খসড়া তদন্ত রিপোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউশনের হাতে এসেছে। বুধবার দুই এপ্রিল বিষয়টি চ্যানেল টোয়েন্টি ফোরকে নিশ্চিত করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এদিকে প্রথমবারের মতো বৈঠকে বসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী চার তারিখ থাইল্যান্ডে বিমস্টেকের মূল অনুষ্ঠানের পর সাইডলাইনে এই বৈঠক হবার কথা রয়েছে। আজ ভারত থেকে কূটনৈতিক পত্রে বিষয়টি ইতিবাচক সাড়া দিয়ে জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, এবার হাসপাতালে বিমান হামলা চালিয়ে নয় শিশুসহ উনিশ জনকে হত্যা। উত্তর গাজা জাবালিয়া শরণার্থী শিবিরে জাতিসংঘের ইউএনও ঘোষিত হাসপাতালে ব্যাপক হামলা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে শিশুসহ উনিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। আজ আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
জাতীয় নির্বাচন কবে জানালেন প্রেস সচিব। বর্তমান সরকার এবং অনেক গোছানো বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। দু হাজার ছাব্বিশ সালের তিরিশে জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন তিনি। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে একটি বেসরকারি টেলিভিশনে ঈদ অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি। ওই অনুষ্ঠানে শফিকুল আলম বলেছেন, বর্তমান সরকার এখন অনেক গোছানো, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবাই একটা উদ্বিগ্ন ছিল, সেই পরিস্থিতি উন্নতি হচ্ছে। এ সময় তিনি আরো বলেন, পুরো রমজানের দ্রব্যমূল্য স্থিতিশীল ছিল, অর্থনৈতিক ও রাজনৈতিক দিক দিয়েও সরকার এখন অনেকটা স্বস্তিতে রয়েছে। প্রধান উপদেষ্টার বরাত দিয়ে তিনি বলেছেন, যদিও স্যার অর্থাৎ প্রধান উপদেষ্টা বলেন আমরা এখনো একটা যুদ্ধ অবস্থায় আছি, তবে আমরা মনে করি আগস্টে আমরা যে জায়গায় ছিলাম সেখান থেকে অনেকটা বড় অর্জন হয়েছে আমাদের। ডক্টর ইউনূস সম্পর্কে প্রেস সচিব বলেছেন, পুরো পৃথিবীতে তো তিনি সেলিব্রিটি, এটা আমি আরও জানতে পেরেছি এই গত সাড়ে সাত মাসে তাকে বাইরের যে মর্যাদার সঙ্গে ট্রিট করা হয় সেটি অবিশ্বাস্য। উদাহরণ হিসেবে তিনি বলেন, ডাভোসে আমরা গিয়েছি, ওইখানে গিয়ে আমরা জাস্ট ঢুকছি, ওইখানে সময় খবর আসছে যে তার অর্থাৎ ডক্টর ইউনূসের সঙ্গে জার্মানির চ্যান্সেলর মানে তাদের প্রাইম মিনিস্টার কথা বলবেন, তিনি অ্যাপয়েন্টমেন্ট চাচ্ছেন, তার যে স্ট্রাকচার এটা তো আনবিলিভেবল। এ সময় তিনি বলেছেন, চলতি বছর ডিসেম্বর থেকে শুরু করে আগামী বছর জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। গোপালগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে আহত পঁয়ত্রিশ। গোপালগঞ্জের মুকসুদপুরে পূর্ব শত্রুতার জেরে জমির আইল নিয়ে আইল দিয়ে যাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে কমপক্ষে পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। এ সময় আটটি বাড়ি ভাঙচুর করা হয়। বুধবার দুই এপ্রিল মুকসুদপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের ফকিরহাট খোলা গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে পাঁচজনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি তিরিশ জনকে মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। মুকসুদপুর থানার officer in charge O C Mostafa Kamal জানান, পূর্ব শত্রুতার জের ধরে লালন শেখের সঙ্গে রাজু শেখের দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। বুধবার দুপুরে জমির আইল দিয়ে যাওয়া আসা করার কারণে দুইজনের সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি হয় এবং এক পর্যায়ে সেখান থেকে তাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এর জের ধরে দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে সংঘর্ষে লিপ্ত হয়ে পড়ে। প্রায় ঘণ্টাব্যাপী তাদের এই সংঘর্ষ চলে। এ সংঘর্ষে উভয় পক্ষের অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন আহত হয়েছেন। এ সময় আটটি বাড়িতে হামলা চালানো হয় এবং সেখান থেকে বিভিন্ন মালামাল লুটপাট করা হয়েছে। লুটপাটের এই সংবাদে পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করে। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ প্রথমে গিয়ে স্বাভাবিকভাবে তাদের বোঝাতে চেষ্টা করে, তবে তারা পুলিশকে উপেক্ষা করে তারা তাদের সংঘর্ষে লিপ্ত থাকে। তখন পুলিশ বাধ্য হয়ে লাঠিচার্জ করে তাদেরকে সেখান থেকে সরিয়ে দিতে বাধ্য হয়। এলাকায় পরিস্থিতি এখন শান্ত রয়েছে। এলাকায় অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো পক্ষই থানায় অভিযোগ দায়ের করেনি। যদি কেউ অভিযোগ করে তাহলে সে অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব বলেও জানান তিনি। ছাত্র জনতার মিছিলে হামলার মামলায় আসামির কারাগারে মৃত্যু। কিশোরগঞ্জ জেলার কারাগারে বন্দী অবস্থায় অসুস্থ হয়ে বৈষম্যবিরোধী ছাত্র জনতার মিছিলে হামলা মামলার সুজিত চন্দ্র দে চল্লিশ নামে এক হাজতির মৃত্যু হয়েছে। মঙ্গলবার একই এপ্রিল দিবাগত রাত দুইটা চল্লিশ মিনিটে কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত সুজিত চন্দ্র দে মিঠামইন উপজেলার ঢাকি ইউনিয়নের ঠাকুরহাটি গ্রামের মৃত বদিরচন্দ্র দের ছেলে। জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে হামলার অভিযোগে মিঠামইন থানায় দায়ের করা মামলার আসামি হিসেবে গত আঠারোই ফেব্রুয়ারি তাকে আটক করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। তিনি স্থানীয় আওয়ামী লীগ নেতা বলে জানা গেছে। কিশোরগঞ্জ জেলার কারাগারের জেল সুপার রিতেশ চাকমা বিষয়টি নিশ্চিত করে জানান, মঙ্গলবার দিবাগত রাত একটা চল্লিশ মিনিটে হঠাৎ বুকের ব্যথা অনুভব করেন হাজতি সুজিত চন্দ্র দেব। পরে সঙ্গে সঙ্গে তাকে কারাগারের অ্যাম্বুলেন্সে করে শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত সোয়া দুইটার দিকে তার মৃত্যু হয়েছে। জুলাই আগস্টে গণহত্যা, শেখ হাসিনার মামলার খসড়া তদন্ত রিপোর্ট প্রসিকিউশনের হাতে। জুলাই অগস্টের গণহত্যার ঘটনায় শেখ হাসিনার মামলার খসড়া তদন্ত রিপোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের হাতে এসেছে। বুধবার দুই এপ্রিল বিষয়টি চ্যানেল টোয়েন্টি ফোরকে নিশ্চিত করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেছেন, একাধিকবার অপরাধ প্রমাণের তথ্যে প্রমাণ মিলেছে খসড়া তদন্ত রিপোর্টে, যার পাওয়ার কোনো সুযোগ নেই। এর আগে গত সাতাশে মার্চ চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, পাঁচই অগস্টে রাজধানী চানখারপুলে পাঁচজনকে গুলি করে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় তদন্ত প্রতিবেদন খসড়া প্রসিকিউশনের হাতে এসেছে। এই প্রতিবেদনে ঈদের পর ট্রাইব্যুনালের দাখিল করা হবে। তার আগে গত দুই অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পাঁচই অগস্ট রাজধানীর চানখারপুলে গণহত্যা ও আর্মড পুলিশ ব্যাটালিয়নের গুলিতে দশম শ্রেণীর ছাত্র আনাস হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁচিশ জনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করা হয়েছে।